নমস্কার, Tradisthaan এ আপনাদের সকলকে স্বাগত। আগের যে ভিডিওগুলো ছেড়েছিলাম সেই ভিডিওগুলোতে অনেকেই অনেক কমেন্টস করেছেন, ধন্যবাদ যারা কমেন্ট করেছেন, এবং অনেকেই ভালো ভালো ফিডব্যাকস দিয়েছেন। তো তার মধ্যে একটা ফিডব্যাক বলি, আমাকে অনেকেই বলেছে যে ভিডিও লেন্থটা, যেহেতু আগের দুটো ভিডিও করা হয়েছিল, একটা ছাব্বিশ মিনিট একটা প্রায় চৌত্রিশ মিনিট ছিল, কারণটা হচ্ছে কি আমি পুরো ডিটেলে ক্যান্ডেলস্টিক এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এই জিনিসটা বুঝিয়েছিলাম। বাট এটাও সত্য, আজকালকার মানুষ প্রত্যেকেই খুব ব্যস্ত, তো এই ব্যস্ততার মধ্যে দিয়ে এতটা সময় বার করা সবার জন্য সবসময় সম্ভব হয়ে ওঠে না। তাই জন্যে আমি আজ থেকে যে ভিডিওগুলো করব, যদি দেখুন এখানটায় তো অনেক বড় বড় টপিকস আছে, তো সেই ভিডিওগুলোকে আমি অনেক কটা পার্টে দরকার পড়লে ভাগ করে দেবো, এবং আমি চেষ্টা করব ছোট ছোট ভিডিওস যাতে দেওয়া যায় এবং কি পয়েন্টসগুলো যেগুলো আছে সেগুলো যেন কভার করা যায়। এবং পরবর্তীকালে যখন আমরা অ্যাডভান্স প্রাইস অ্যাকশন করব, লিকুইডিটি, স্মার্ট মানি কনসেপ্ট, এইগুলো যখন আসবো তখন ভিডিওগুলো বড় হবে, কিন্তু সেগুলো আমরা করব যখন সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে যাবে, বেশ কিছুটা বাড়লে তখন আমরা এই টপিকগুলো অতি অবশ্যই আমরা কভার করব। সো আজকে আর দীর্ঘায়িত না করে আমরা ডাইরেক্টলি চলে যাচ্ছি ঢেউ, স্টক মার্কেটে ঢেউ, যেটা আপনারা থাম্বনেল দেখে সকলেই দেখেছেন এবং কেউ কেউ হয়তো যারা জানেন ট্রেডিং ইনভেস্টমেন্ট করেন তারা অবশ্যই বলতে পারবেন, বাট যারা একদম বিগিনার্স তাদের কাছে এই ঢেউ জিনিসটা কি, আসুন সেটাই আমরা জেনে নিই। তো আগের দিন আমরা কি দেখেছি? আগের দিন আমরা দেখেছি ক্যান্ডেল স্টিক, তাই তো? অর্থাৎ বাংলায় বলা হয় মোমবাতি, কিন্তু এটা হচ্ছে স্টক মার্কেটের ক্যান্ডেল স্টিক। মানে এই ক্যান্ডেল স্টিক থেকে আমরা বুঝি ক্যান্ডেলস্টিকগুলোকে যখন একে অপরের সাথে জোড়া হয়, পরপর পরপর দেখা হয়, তখন আমরা বুঝি যে মার্কেট ঊর্ধ্বমুখী না নিম্নমুখী নাকি মার্কেট sideways যাচ্ছে। অর্থাৎ এটাকেই বলা হয় মার্কেটের ট্রেন্ড। ট্রেন্ড বলতে আমরা আরো লোকে জানি, এই যে কিছুদিন আগে জলে হলুদ হলুদে জল যে জিনিসগুলো হচ্ছিল ফেসবুকে সকলেই দেখেছেন, তো সকলেই এই জিনিসটা করছিল, তার মানে কি সবাই তারা ট্রেন্ডের মধ্যে থাকতে চেয়েছে। এইখানে ট্রেন্ডটা একটু আলাদা, অর্থাৎ কোনো একটা প্রাইস মানে কোনো একটা স্টক বা কোনো ইন্ডেক্সের যখন মূল্য বাড়ে একটা সময় ধরে, সেটাকে বলা হয় uptrend, অর্থাৎ ঊর্ধ্বমুখী। সেইটারই যখন মূল্য কমে, অর্থাৎ আগে ছিল একশো টাকা পরে হলো পঁচাত্তর টাকা, তো সেইটাকে বলা হয় নিম্নমুখী। এবং যখন মার্কেট কোনো ট্রেন্ডই ফলো করে না, সেগুলো সব এক্সাম্পল দেখে আমি দেখিয়ে দেবো, সেটাকে বলা হয় সাইড ট্রেন্ড, অর্থাৎ হচ্ছে গিয়ে না ঊর্ধ্বমুখী না নিম্নমুখী, কখনো একশো থেকে একশো দশ, কখনো একশো দশ থেকে নব্বই, কখনো নব্বই থেকে পঁচানব্বই থেকে একশো, এরকম ভাবে মুভ করে। সো আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি যে অলরেডি আপনাদের বলে দিলাম যে ট্রেন্ড অ্যানালাইসিস কি। ট্রেন্ড অ্যানালাইসিস হচ্ছে যে কোনো একটা অ্যাসেট বা স্টক, তার প্রাইস একটা সময়, একটা সার্টেন সময় আমরা দেখিয়ে দেবো চার্টে যে প্রাইসগুলো থাকে হচ্ছে লম্বালম্বি, অর্থাৎ ওয়াই অ্যাক্সিস যেটাকে গ্রাফ গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনে বলে, আর ডেট অ্যান্ড টাইম থাকে হচ্ছে এক্স অ্যাক্সিস, অর্থাৎ নিচের দিকে। সো একটা সময়সীমা ধরে একটা প্রাইস যদি ওঠে বা নামে, সেটাকেই বলা হয় হচ্ছে প্রাইসের ট্রেন্ড। যদি নামে নিম্নমুখী, ওঠে ঊর্ধ্বমুখী। সো এইখানটাই এই জিনিসটা লেখা আছে। সো ডাইরেক্টলি আমরা চলে যাচ্ছি যে কখন uptrend হয়, কখন ডাউন ট্রেন্ড হয়। এখানটা আপনার পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে প্রাইস একটা uptrend আছে, তাই তো? সো এই uptrend মানে প্রাইস একটা এখানটা ঢেউ, আপনি আমরা বললাম ঢেউ, কিন্তু এখানে দেখানো আছে জিনিসটা এরকম ভাবে। অ্যাকচুয়ালি প্রাইস এরকম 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 ভাবে চলে। সো এটাকেই বলে uptrend. এবং যখন নামে প্রাইস এরকম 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 ভাবে নামে, অ্যাকচুয়ালি ক্যান্ডেলস্টিক্স এরকম এরকম হয়। সো আমরা ক্যান্ডেলস্টিক গুলো যখন মার্কেটের সাথে জুড়বো তখন দেখবেন এটা একটা ফরমেশন অফ ঢেউই। তো সেই কারণেই এই জিনিসটাকেই বলা হয় হচ্ছে স্টক মার্কেটে ঢেউ। দেখুন এইটা হচ্ছে আপার ট্রেন্ড। আপার ট্রেন্ড কি? যখন নতুন নতুন হাই মার্কেট তৈরি করতে থাকে, নতুন নতুন হাই যখন মানে প্রাইস যখন বাড়তে থাকে এবং এক একবার প্রাইস বাড়ে এবং ক্রমশ বেড়েই চলে না, একবার বাড়ে একটু কমে, আবার বাড়ে একটু কমে, আবার বাড়ে, এটাকেই বলা হয় ঊর্ধ্বমুখী। ঠিক বিপরীতে প্রাইস অনেকটা কমে একটু বাড়ে, আবার অনেকটা কমে একটু বাড়ে, আবার অনেকটা কমে, যেটা এখানটায় দেখানো আছে। সো এটাকেই বলা হয় প্রাইসের নিম্নমুখী। এবং প্রাইস যখন কোনো দিকেই যেতে চায় না, দেখুন একবার এই, একবার এই, একবার এই, যেটা বললাম নব্বই, পঁচানব্বই, একশো, একশো দশ, আবার পঁচানব্বই, বিরানব্বই, তিরানব্বই, এই রেঞ্জেই প্রাইস ঘোরাফেরা করে। তো এটা একটা রেঞ্জ, এই রেঞ্জের মধ্যেই প্রাইস ঘোরাফেরা করে, সেটাকেই বলা হয় হচ্ছে sideways. ঠিক আছে? সো পরেরটায় আমরা যাচ্ছি, পরের স্লাইডে, যেখানটায় আমরা একদম স্টক মার্কেটে গ্রাফ যেটা হয়, যেরকম ক্যান্ডেলস্টিক্স আমরা দেখতে পাই, সেই ক্যান্ডেলস্টিকটাকেই যদি আমরা জুড়ে দিই তাহলে যে জিনিসটা দেখায় সেই জিনিসটাই আমরা এখানটায় দেখছি। দেখুন ক্লিন অ্যান্ড ক্লিয়ার এখানটায় দেখা যাচ্ছে প্রাইস উঠছে, গ্রিন ক্যান্ডেল হয়ে হয়ে উঠছে। তো দেখুন প্রাইস এরকম একটা ফরমেশনে উঠলো। যখন ডাউন ট্রেন্ড হচ্ছে দেখুন এরকম একটা ঢেউয়ের মতোই কিন্তু নামছে, আবার উঠছে এরকম একটা ঢেউ, এইটা কিন্তু একটা সাইড ট্রেন্ড। দেখুন মার্কেট sideways, কোনো দিকেই যাচ্ছে না। এখানটা আমরা আরো ভালোভাবে বুঝবো। প্রাইস যখন উঠছে এরকম ভাবে উঠলো, যখন একই জায়গায় আছে দেখুন এইভাবে চলছে, আবার যখন নামছে দেখুন ঢেউয়ের মতো করেই প্রাইস কিন্তু নামছে। এই চার্টটাতে আরো ভালোভাবে বোঝা যাচ্ছে।
প্রচুর up trend, down trend, up trend, down trend, up trend, side trend, একটা রেঞ্জে প্রাইস ঘুরছে এবং আবার একটা ডাউন ট্রেন্ড। সো চার্টে এবারে আপনারা আশা করি সকলে বুঝতে পারবেন যে কখন প্রাইস ঊর্ধ্বমুখী, কখন প্রাইস নিম্নমুখী, অর্থাৎ uptrend এবং downtrend, এবং এটাও বুঝতে পারবেন কখন প্রাইস এরকম একই জায়গায় মুভ করছে। আরেকটা জিনিসও আছে, আমি ছোট্টর উপরে বলে থাকি, অনেক সময় এটা দেখা যায় সে যেটা হচ্ছে গিয়ে যে প্রাইস এখানটা যেরকম দেখানো হয় সাইড ট্রেন্ড মানে একদম একদম sideways, সেটা অনেক সময় হয় না। অনেক সময় সাইড হতে হতেই হালকা হালকা পেসে মার্কেট এরকম ভাবে বাড়ে, কিন্তু কখনোই এরকম ভাবে বাড়ছে না। এটাকে বলে হচ্ছে অ্যাগ্রেসিভ uptrend এবং এইটাকে বলে হচ্ছে গিয়ে sideways uptrend. ঠিক এর বিপরীতটাও হয়, sideways ডাউন ট্রেন্ডও আমরা দেখতে পারি, মানে মার্কেট সেইভাবে পড়ছে না অ্যাগ্রেসিভলি, কিন্তু একটা হালকা ধাঁচে মার্কেট পড়ে চলেছে। এবারে আমরা ডাইরেক্টলি চলে যাব হচ্ছে গিয়ে চার্টসে। চার্টসে গিয়ে আমরা দেখব যে চার্টে এটা কিরকম লাগে, কারণ আলটিমেটলি সবাই আমরা আলটিমেটলি গিয়ে চার্টেই দেখব যে কিরকম কি লাগে। সো এবার আমরা চার্টে যাচ্ছি। চার্টে গিয়ে আমরা এখানটা সেন্সেক্স খুলে রেখেছি। সেন্সেক্সে আমরা উইকলি দেখুন, যেটা আপনাদের বলছিলাম একটু আগে যে প্রাইস কিভাবে চলে, এই হচ্ছে প্রাইস যেটা ওয়াই অ্যাক্সিসে দেখুন এখানে প্রাইস বা এটা হচ্ছে ইন্ডেক্সের পয়েন্টসও বলতে পারেন, এবং এটা হচ্ছে গিয়ে টাইম। এটা আমরা বড় ফ্রেমে দেখছি, আমরা এখানটা উইকলি ফ্রেমে মানে এক সপ্তাহে একটা ক্যান্ডেল সেরকম ভাবে দেখছি, ঠিক আছে। সেই জন্য আমাদের এখানটায় অনেকটা ফাঁকা ফাঁকা করে এই টাইমটা আছে। যখনই আমরা এখানে পনেরো মিনিট, পাঁচ মিনিট, এক মিনিট খুলবো, তখন আমরা এক্সাক্ট ডেট টাইমগুলো দেখতে পারবো। যেরকম এখানটায় দেখে নিন, এখানটাই হচ্ছে গিয়ে আমি ডাইরেক্টলি যদি এটা এক মিনিটে খুলি, এক মিনিটে দেখুন প্রাইসের একটা পনেরো, অর্থাৎ এখানটায় দেখুন দেখা যাচ্ছে পঁচিশে জুলাই একটা পনেরোতে এই ক্যান্ডেল ফর্ম হয়েছে। এটাকেই বলা হয় হচ্ছে এই সময় থেকে এই সময়ের মধ্যে প্রাইস নিম্নমুখী ছিল, এই সময় থেকে এই সময় প্রাইস নিম্নমুখী ছিল, এইখান থেকে এখানে এখন একটা ডাউন ট্রেন্ড চলছে সেই জন্যে। কিন্তু উইকলিতে যখন যাব, উইকলিতে দেখুন প্রাইস কিন্তু আপ ট্রেন্ডেই চলছে। এবং কিভাবে আমরা বুঝবো, এইখান থেকে যদি আমরা ধরি প্রাইসটাকে, দেখুন একটা ঢেউয়ের ফর্মেই উঠে চলেছে, যাচ্ছে, উঠে চলেছে। সো এটাকেই বলা হয় হচ্ছে uptrend. আপ ট্রেন্ডে একটা এরকম হয়, ডাউন ট্রেন্ডে যেটা দেখালাম এই এই হচ্ছে গিয়ে আপনার uptrend এবং downtrend. এবং এটা কি কাজে লাগে সেটাও আমরা অতি অবশ্যই দেখে নিচ্ছি ছোট্টর ওপরে, যে এইটা দিয়ে আমাদের এই uptrend দেখে বা ডাউন ট্রেন্ড দেখে আমরা কিসে, কারণ দেখুন এরপরেই আমি খুব শিগগিরই বোঝাতে শুরু করব আপনাদের ট্রেডিং কিভাবে করে, অর্থাৎ এন্ট্রি, স্টপ লস, টার্গেট কিভাবে দেখে, যে অরিজিনাল যখন আমরা ট্রেডিং করব তখন আমরা কিভাবে করব, কি কি জিনিস দেখবো, ওগুলো তো থাকবেই, কিন্তু ধীরে ধীরে এবারে আমরা ঢুকে যাব ট্রেডিং এবং ইনভেস্টমেন্টে। আমার পরের ভিডিওসগুলো থাকবে কিছুটা ইনভেস্টমেন্টে, যে কত প্রকারের ইনভেস্টমেন্ট হয়, কি কি হয়, তো সেগুলো আমরা পরের ভিডিওতে ডিসকাস করব। আপাততর জন্যে আমরা আমাদের টপিকে ফিরে আসি যে এইটা দেখে আমাদের কি হয়। দেখুন, এখানটায় লেখাই আছে যে ট্রেডিং এর ক্ষেত্রে ট্রেন্ড অ্যানালাইসিস কি এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ট্রেন্ড অ্যানালাইসিস কি। একটা জিনিস মাথায় রাখবেন, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকে তখনই কিন্তু লাভ, ডাউন ট্রেন্ডে যদি মার্কেট থাকে তাহলে কিন্তু ইনভেস্টারদের লাভ নয়। মানে ধরুন আপনি একটা প্রাইসকে এইখানে কিনেছেন, যতক্ষণ প্রাইস এর ওপরে থাকবে ততক্ষণই আপনি প্রফিটে থাকছেন, যদি প্রাইস এর থেকে নিচে চলে যায় তখন কিন্তু আপনার ক্ষতি। কিন্তু যখন প্রাইস নিচে যাবে সেই সময় কেনার একটা সুবর্ণ সুযোগ, নাকি প্রাইস যখন ওপরে উঠবে সেই সময় কেনার, সেই সময় বেচার সুযোগ। এবং এই প্রাইসের এক একটা সেক্টরে এক এক সময় এক এক ধরনের প্রাইস হয়। আমরা শুনে থাকি না যে কখনো IT industry broom করছে, কখনো মেটাল ইন্ডাস্ট্রি উঠছে, কখনো মেটাল ইন্ডাস্ট্রি পড়ছে, কখনো এআই ইন্ডাস্ট্রি, এখন এআই এর যুগ, এআই এখন খুব ভালোভাবে বাড়ছে। তো যখন যে সেক্টরস বাড়ে ইনভেস্টাররা কি করে, সেই সেক্টরসে তারা ইনভেস্ট করে এবং সেটা মোটামুটি যখন বেঁচে যায় সেখান থেকে প্রফিট বুক করে আবার যে ইন্ডাস্ট্রিটা নতুন করে বাড়ছে সেখানে লাগায়। সো ইনভেস্টমেন্টের স্ট্র্যাটেজিটা একটু আলাদা, কারণ ইনভেস্টমেন্টে সবসময় আপ ট্রেন্ডে থাকতে হয়, তবেই ইনভেস্টারদের প্রফিট। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যারা ট্রেডার, ঠিক আছে, তারা কিন্তু আপ ট্রেন্ডেও পয়সা উপার্জন করতে পারে, ডাউন ট্রেন্ডেও পয়সা উপার্জন করতে পারে। কি অবাক হচ্ছেন? এটা একেবারে সত্য। যারা ট্রেডিং করেন তারা এটা জানেন, যারা একদম বিগিনার্স, আমি আপকামিং ভিডিওসগুলো অতি অবশ্যই আপনাদের বলে দেবো যে মার্কেট যখন নিম্নগামী অর্থাৎ নিচের দিকে যাচ্ছে তখন কিভাবে এখান থেকে পয়সা উপার্জন করা যায়। এমনকি এটা কঠিন আছে, এটা পরবর্তীকালে আমি শিখিয়ে দেবো। যখন মার্কেট সাইড ট্রেন্ডেও থাকে তখন তো কেউ টাকা কামাতে পারে না, কিন্তু যারা ট্রেডিং করে তাদেরও একটা স্কোপ থাকে অল্প কিছু উপার্জন করার মতো। সো এগুলো নিয়ে আমাদের ডিটেলে পরবর্তীকালে ডিসকাশন চলবে, কারণ সবে চ্যানেলটা শুরু হয়েছে, প্রচুর কিছু বলার আছে, প্রচুর কিছু জানানোর আছে, আপনাদের প্রচুর কিছু শেখারও আছে। সো ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আমাদের লাস্ট আর একটা একটা স্লাইড আছে, সেটা বলে দিই। এটা একটা সুন্দর কোট, তাই আমি এটাকে রেখেছি যে the trend is your friend until it bends. অর্থাৎ আপনি যদি মার্কেটে ট্রেন্ডকে ফলো করেন তবেই সেটা হচ্ছে আপনার বন্ধু। ট্রেন্ড হচ্ছে আপনার বন্ধু যতক্ষণ না ট্রেন্ড এরকম বেঁকে যাচ্ছে বা এরকম করতে করতে বেঁকে যাচ্ছে। সো ট্রেন্ডকে যদি আপনি ফলো করেন, ট্রেন্ডের সাথে যদি আপনি থাকেন, আপনি প্রফিটে থাকবেন। ট্রেন্ডের বিপরীতে গেলে দু একবার প্রফিট হতে পারে যদি সেখান থেকে রিভার্সালস হয়, বাট এটা কিন্তু ভেরি রেয়ার, ঠিক আছে? কারণ কখন এক্সাক্ট পয়েন্ট থেকে রিভার্সাল হবে কেউ জানে না, রিভার্সালে অনেক সিগন্যালস আছে, তবেই আমরা সেটাকে ধরতে পারি। বাট যদি আমরা ট্রেন্ডের সাথে থাকি সেটা কিন্তু আমার বন্ধু এবং আমাকে টাকা উপার্জন করতে এটা কিন্তু বহুত সাহায্য করবে। সো এটা মাথায় রাখতে হবে, trend is your friend until it bends, মানে অর্থাৎ যতক্ষণ না বেঁকে যাচ্ছে বা মুড়ে যাচ্ছে ততক্ষণ ট্রেন্ড আপনার বন্ধু। এটা আরেকটা জাস্ট হচ্ছে, মানে এতক্ষণ যা দেখলাম এটা নতুন করে বলার নেই, এইটুকুই যে এই uptrend সরি এই uptrend, downtrend এবং সাইড ট্রেন্ড। ব্যাস, এইটুকুই বলার ছিল। আজকের ভিডিও এখানেই আমরা শেষ করব, আর আমরা দীর্ঘায়িত করব না। এবং আগামী দিনে আমরা আরও নানা ধরনের ট্রেডিং এবং ইনভেস্টমেন্টের আমি নেক্সট কিছু ভিডিওস আনবো ইনভেস্টমেন্টের জন্য, কারণ প্রচুর মানুষ আছেন যারা আমাকে বলেছেন যে ইনভেস্টমেন্ট কী কী হয় সেগুলো নিয়ে এ করতে, আমি সেই জিনিসগুলো কভার করব। এবং তারপরে যেরকম ট্রেডিং ইনভেস্টমেন্ট ট্রেডিং ইনভেস্টমেন্ট করতে করতে আমাদের আপকামিং ভিডিওসগুলো আসবে। তো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধু এবং রিলেটিভসদের মধ্যেও ছড়িয়ে দিন, আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। গুড নাইট, নমস্কার।